আসসালামু আলাইকুম বন্ধুরা, ভাইরাল চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। যার ছবি স্ক্রিনে ভাসতেছে আমাদের Bangladesh এর এখন রত্ন। গত বছরও সে ভাবে নাই, সে 41,000 ফুট উপর থেকে লাফিয়ে সে গ্রিনিজ বুকে নাম লেখে। সে এখন Bangladesh এর কৃতি সন্তান, Bangladesh এর আইডল। তা সেটা কেন বলছি, জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর ডক্টর ইউনুস সাহেব তাকে একটি ফোন কল করে। ফোন কল করে শুধু বলে যে দেশের সেবার জন্য একটা সুযোগ আসছে, তুমি আসবে কি না। সে একটি ফোন কলেই সে বিলাসবহুল জীবনযাপন থেকে Bangladesh এ এসে বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের দায়িত্ব নেন এবং যুক্তরাষ্ট্রের সাথে সে জ্বালানি চুক্তি করে এবং চীনের 200 ইনভেস্টর Bangladesh এ ইনভেস্ট করার জন্য রাজি। তারা দ্রুত Bangladesh এ আসবে এবং তারা Bangladesh এ ইনভেস্ট করবে। সেটা শুধু এই আইডল আশিক চৌধুরীর অবদান এবং ডক্টর ইউনুস সাহেবের অবদান। Bangladesh এগিয়ে যাচ্ছে।